হাদিসে মুস্তাফা, হাদিসে মুস্তাফা, দরসে শামাইলে তিরমিজি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نبي الله.
আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। Darse Shamaile Tirmizi আমাদের জারি রয়েছে। নবী করিম রফুর রহিম আলাইহি আব্দুল্লাহ সালাতু তাসলিম এর জীবনী প্রসঙ্গে, তার জীবনধারা প্রসঙ্গে অনেক তথ্যাবলী আমাদের জানার সৌভাগ্য নসিব হয়েছে। বিগত অনুষ্ঠানে হুজুরে আকরাম সাল্লাহ তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুচকি হাসির প্রসঙ্গে আমরা কিছু কথা শ্রবণ করেছিলাম, সাথে আরও বিষয়াদিও সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের বাণীও এবং সেই অবস্থা দিয়ে যেখানে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুচকি হাসির, তিনি আলাইহি সালামের হাসির আলোচনা রয়েছে, সেই বিষয়ে কিছু কথা আমাদের শ্রবণের সৌভাগ্য হয়েছিল। আজও ইনশাআল্লাহ তাবারক তাআলা কিছু এই ব্যাপারে আলোচনা, আরেকটি হাদিসে পাক যা বাকি ছিল তা আলোচনা করব। অতঃপর এর পরের যে চ্যাপ্টার আছে, পরের যে অধ্যায় রয়েছে সেই ব্যাপারে আলোচনা হবে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাই কতিপয় অবস্থা বর্ণনা করেছেন যেখানে হুজুর আলাইহি সালাতু সালাম মুচকি হেসেছেন। এগুলো বর্ণনা করে ফেলেছি। এমন অনেক অবস্থা আছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষভাবে মুচকি হাসির আলোচনা আছে, নতুবা তিনি আলাইহি সালাতু সালামের সাধারণত যে স্বভাব ছিল তা মুচকি হাসিই ছিল। কিন্তু যখন এমন কোনো পরিস্থিতি হতো যেখানে কোনো ঘটনা সংঘটিত হতো, কোনো সুসংবাদ আসতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, অথবা উম্মতের প্রসঙ্গে তিনি আলাইহি সালামকে কোনো ধরনের প্রশান্তি দেওয়া হতো, তিনি আলাইহি সালাতু সালামকে তাদের বিষয়ে কোনো সুসংবাদ দেওয়া হতো, তো সেই সময় তিনি আলাইহি সালাতু সালাম খুব খুশি হতেন এবং তার চেহারা মুবারকে ওই সময় খুব বেশি মুচকি হাসি পরিলক্ষিত হতো। উক্ত বিষয়ে কিছু ঘটনা আমরা আমাদের বিগত দরসে শুনেছিলাম। আরও একটি ঘটনা যা বাকি ছিল তা আজ আমি বর্ণনা করব। ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হাদ্দাসানা মুহাম্মদ ইবনু বাশশারিন ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আনসারী ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু আউনিন আন মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে আল-আসওয়াদি আন আমির ইবনে সাআদ ক্বালা ক্বালা সাআদুন।
লাকাদ রাআইতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকা ইয়াউমাল খন্দকি হাত্তা বাদাত নওয়াজিজুহু। অর্থাৎ আমর বিন সাদ বলেন, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস তার বাবা বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খন্দকের যুদ্ধের দিন, যখন খন্দক যুদ্ধ হয়েছে ওই দিন আমি এমনভাবে মুচকে হাসতে দেখেছি, তিনি আলাইহি সালাতু সালামের মোবারক দাড়ি প্রকাশ পেয়েছিল, মোবারক দাড়ি দেখা যাচ্ছিল। সুতরাং আমির বিন সাদ এমন বলেন, ক্বালা কুলতু কাইফা কানা দাহিকুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুচকে হাসার কারণ কি ছিল? তিনি আলাইহি সালাম এভাবে মুচকে হাসলেন, কি ঘটনা ঘটেছিল? সুতরাং সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত ঘটনাচিত্র তুলে ধরেন আর বলেন যে ক্বালা কানা রাজুলুন মাআহু তুরসুন, একজন কাফির ব্যক্তি ছিল যার নিকট যুদ্ধের ঢাল ছিল। ও কানা সাদুন রমিয়ান, আর হজরত সাদ বিন আবি ওয়াক্কাস তিনি তীরান্দাজি করছিলেন, তার দিকে তীর বর্ষণ করছিলেন। ও কানা রজুল ইয়াকুলু কাজা ওয়া কাজা বিত তুরসি, এখন সামনে যে কাফির ছিল সে নিজের ঢাল দ্বারা তীর থেকে বাঁচছিল, যেখানে হজরত সাদ বিন আবি ওয়াক্কাস তীর চালাচ্ছিলেন তো সে তার ঢাল দ্বারা তা ফিরিয়ে নিত। হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে ঢালের মাধ্যমে নিজেকে বাঁচাচ্ছিল আর নিজেকে সংরক্ষণ করছিল যেন কোনোভাবে তার কপালে বা মুখে তীর না লাগে। ফা নাজা আলাহু সাদুন বিসাহমিন, হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর প্রস্তুত রাখলেন। সেই ব্যক্তি যখনই ঢাল নিচু করলো যে মাথা উঠিয়ে দেখি যে এখন কি করছে সাদ বিন আবি ওয়াক্কাস, তো তৎক্ষণাৎ তিনি তীর চালালেন। ফালাম্মা রফা রাসাহু রামাহু ফালাম ইখতি হাযিহি মিনহু ইয়ানি জাবহাতাহু। এখন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তীর চালিয়েছিলেন তা সরাসরি তার কপালে গিয়ে লাগলো। ওয়াং কলাবা ওয়াশা আলা বিরিজলিহি, আর সেই ব্যক্তি যে কাফের ছিল লুটিয়ে পড়ল আর তার পা উপড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে মুচকি হাসলেন, তার মোবারক দাড়ি প্রকাশ পেল। আর মুচকি হাসির কারণ ছিল যে কিভাবে সে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়ই অসাধারণভাবে কাজ করেছে, অপেক্ষমান ছিল। যেই মাত্র ঢাল নিচু করল তিনি তৎক্ষণাৎ তীর চালালেন, আর সেই ব্যক্তি যে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল তার তীরের এমনভাবে শিকার হলো যে পা উপড়ে পড়ল। ক্বালা কুলতু মিন আইয়ি শাইইন দাহিকা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কারণে মুচকি হেসেছিল? ক্বালা মিন ফি'লিহি বির রাজুল, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তির যে অবস্থা করেছিল এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চেহারায় এত মুচকি হাসি এসেছিল। পরবর্তী যে চ্যাপ্টার, পরবর্তী যে অধ্যায়, এই সম্বন্ধে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে হাস্যরস করতেন।
এক হচ্ছে হাসি ঠাট্টা করা, পরিহাস করা, অর্থাৎ কাউকে বিরক্ত করা, কারো সাথে এমন আচরণ করা যার কারণে তার অন্তর দুঃখিত হয়, তার অন্তরে কষ্ট পায়, তার অসম্মানী হয়। এক হচ্ছে এই ধরনের, এটিকে হাসি ঠাট্টা বলে এবং পরিহাস বলে যে সে পরিহাস করেছে। আর আরেক রসিকতা হচ্ছে যার কারণে কারো অন্তর ব্যথিত হয় না। কথোপকথন এমন হয় যে যার দ্বারা উপস্থিত ব্যক্তি আনন্দিত হয়, তার মনের মাঝে আনন্দ প্রবেশ করে এবং তাতে সে খুশি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রসিকতা ছিল তাতে প্রাথমিক স্তরে কিছু বিষয় জানা প্রয়োজন। সর্বপ্রথম বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রসিকতা সম্বন্ধে। কারোর সাথে এরকম রসিকতা করার ব্যাপারে এই বিষয়টি জেনে নিন যে এরকম অবস্থা খুবই কম, অর্থাৎ খুব কম এমন হয়েছে যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে রসিকতা করেছেন। হুজুর আলাইহিস সালাম মুচকি হাসি অবশ্যই দিতেন, অধিক হারে মুচকি হাসতেন, কিন্তু তিনি আলাইহি সালাতু সালামের ভাব গাম্ভীর্যতা বজায় থাকত। এমন না যে মুচকি হাসির জন্য গাম্ভীর্য বিরোধী বা মহত্ব বিরোধী কোনো কিছু হতো, এমন নয়। সুতরাং রসিকতা যা ছিল তা খুব কম সংখ্যক, খুব কম। অর্থাৎ এমন ঘটনা যা আপনি পাবেন তার সংখ্যা এমন যে আপনি তা আঙ্গুল দ্বারা গণনা করতে পারবেন। নাম্বার এক। নাম্বার দুই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রসিকতা ছিল তাতে কোনো মিথ্যার মিশ্রণ ছিল না। তিনি নিজেই এর বিস্তারিত বলেছেন। এখন যে ঘটনা বর্ণনা হবে তাতে এর আলোচনা বিদ্যমান রয়েছে। ইন্নিলা আকুলু ইল্লা হাক্কন, অর্থাৎ যে কথায় বলেছেন সত্য বলেছেন। রসিকতায়ও কখনো মিথ্যা বলেননি, রসিকতা করতে গিয়েও কখনো মিথ্যা বলেননি। নাম্বার তিন, যেমনটি আমরা মুচকি হাসির প্রসঙ্গে গত অনুষ্ঠানে আলোচনা করেছিলাম, সেখানে এই বিষয়ে আলোচনা করেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রভাব প্রতিপত্তি সম্পন্ন ব্যক্তিত্ব দান করেছেন। অতএব তার অধিক হারে মুচকি হাসার কারণের মধ্যে একটি কারণ এটাও ছিল যে যাতে মানুষ তার নৈকট্য লাভ করতে পারে, তার নৈকট্য পায় উত্তম চরিত্রের চাহিদা অনুসারে। এমনিভাবে অনেক সময় যে রসিকতা করতেন তা এই কারণে ছিল যাতে মানুষ তার নৈকট্য অর্জন করতে পারে এবং মানুষ যেন ভয় না পায়, আতঙ্কে পড়ে গিয়ে নিজের উদ্দেশ্য সম্বলিত বিষয়াদি জানতে না পারে এবং যা হিদায়াত লাভ করবে তা থেকে যেন বঞ্চিত থেকে না যায়। সুতরাং অনেক সময় এমনভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতা করতেন যাতে মানুষ তার নিকট আসতে পারে, কিন্তু তা খুবই কম, বেশিরভাগ ক্ষেত্রে নয়। অবশ্য মুচকি হাসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় অধিক পরিমাণে থাকত। বলেন, বাবু মা জা আফি সিফাতি মিজাহি রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদ্দাসানা মাহমুদ ইবনু গাইলানা ক্বালা হাদ্দাসানা আবু উসামাতা আন শারিকিন আন আসিমিল আহওয়ালি আন আনাস ইবনে মালিকিন আন্না নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু ইয়া যাল উযুনাইন ক্বালা মাহমুদু ক্বালা আবু উসামাতা ইয়ানি ইউমাজিহুহু। অর্থাৎ হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করেন, হে দুই কানওয়ালা, হে দুই কানওয়ালা। হাদিসের বর্ণনাকারী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি তার সাথে রসিকতা করে বলেছেন। মানুষ তো দুই কানওয়ালাই হয়ে থাকে, স্পষ্ট বিষয়, দুই কানের চেয়ে বেশি কারো কান হয় না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু ছোট ছিলেন, দশ বছর বয়স থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তার সেবা করার সৌভাগ্য অর্জন হয়েছে এবং দশ বছর পর্যন্ত হুজুর আলাইহিস সালামের দরবারেই ছিলেন, তো তার শ্রবণশক্তি অনেক প্রখর ছিল। আর দ্বিতীয়ত তিনি বাণীসমূহ খেয়াল রাখতেন, বুঝতেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করে বলেন, হে দুই কানওয়ালা। অর্থাৎ দুই কানওয়ালা তো ঠিক আছে, কিন্তু বিষয়টি হচ্ছে শ্রবণশক্তি ভালো ছিল এবং কথাকে ভালোভাবে খেয়াল রাখতেন। এটা রসিকতা হলো এবং এর সাথে সত্য কথাও বটে। আর একটি উপকারী কথাও বললেন দুই কানওয়ালা, অর্থাৎ ভালোভাবে কথা শ্রবণকারী, যার দুই চোখ আছে, দুই চোখ আছে মানে ভালোভাবে যে দেখতে পারে। হাদ্দাসানা হান্নাদ ইবনু সারিইন ক্বালা হাদ্দাসানা ওয়াকিউন আন শু'বাতা আন আবি তাইয়াহি আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউখালিতুনা হাত্তা ইয়াকুল আলি আখিল্লি সগীর ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। অর্থাৎ হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে হাস্যরস করতেন। হাস্যরসের মানে ওই রসিকতা আর কি। আর তার এক ছোট ভাই ছিলেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যার প্রসিদ্ধ নাম হাফস। ছোট ভাই ছিলেন হাফস। অতএব তিনি ছোট ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাথে উত্তম আকারে কথোপকথন করতেন, তাকে খাওয়াতেন। সুতরাং তার নিকট একটি ছোট পাখি ছিল যাকে নোগাইর বলা হতো। ছোট একটি পাখি ছিল যার সাথে সে বাচ্চা খেলত। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার নিকট তাশরিফ নিয়ে গেলেন, তো সে দুঃখিত হয়ে বসেছিল। জানা গেল সেই পাখি যার সাথে সে খেলত সেটি মারা গেছে। সুতরাং হুজুর আলাইহিস সালাম তাকে বললেন, ইয়া আবা উমায়ের মা ফাআলান নুগাইর, হে আবু উমাইর, অর্থাৎ ওই হাফস যে বাচ্চা ছিল তার উপনাম বললেন এবং বললেন, নুগাইরের কি হয়েছে, তোমার পাখি কোথায় চলে গেল, তোমার পাখির কি হলো? সুতরাং তার মন ভালো করার জন্য, সান্ত্বনা প্রদানের জন্য, মনতুষ্টির জন্য হুজুর আলাইহিস সালাম এরকম ভালোবাসাপূর্ণ ভঙ্গিতে বললেন যে, ইয়া আবা উমায়ের মা ফাআলান নুগাইর, হে আবু উমাইর, তোমার পাখির কি হয়েছে? এই যে হাদিসে মুবারাকা ছিল, হাদিসে আবু উমাইর, এই সম্বন্ধে আমি বিগত অনুষ্ঠানে আলোচনা করেছি, যেখানে আমি জাওয়ামি উল কালিম প্রসঙ্গে আলোচনা করেছি যে এই বাক্য দ্বারা ইয়া আবা উমায়ের মা ফাআলা নুগায়ের, এই বাক্য দ্বারা আর এই ঘটনা দ্বারা ওলামা তিনশো ষাট আর অনেকে চার শর নিকট আহাকাম বর্ণনা করেছেন, অর্থাৎ মাসালা বর্ণনা করেছেন যে এই হাদিস দ্বারা এই মাসআলা প্রমাণ হয়, এই মাসআলা প্রমাণ হয়, ওই মাসআলা প্রমাণ হয়। যেমন উদাহরণস্বরূপ ছোট শিশুর উপনাম রাখা, অর্থাৎ সাধারণত আমাদের সমাজে মনে করা হয় যে ছোট বাচ্চা হলে তার কোনো ধরনের উপনাম হয় না, উপনাম তারই হবে যার সন্তান আছে, আর সন্তানের নামের সাথেই উপনাম রাখা হয়। মূলত এমন নয়, ছোট ছেলে বা মেয়ে হোক তাদেরও উপনাম রাখা যেতে পারে, আর এই মাসালাও এই হাদিসে মোবারকা থেকে প্রমাণ হয়। এমনইভাবে যে ছোট বাচ্চা রয়েছে তাদেরকে খেলাধুলার জন্য কি পাখি দেওয়া যেতে পারে নাকি নয়, যেন তারা পাখি দিয়ে খেলে। সুতরাং এই হাদিসে মোবারকা দ্বারা এর বৈধতা প্রমাণিত হয় যে এমনটি করা জায়েজ। অবশ্য বিভিন্ন যে মূলনীতি রয়েছে সেই অনুযায়ী ওই ক্ষেত্রে পাখি দিয়ে খেলতে দেওয়া বৈধ আছে যদি সে পাখি পালিত হয়, বর্বর পাখি নয়, পালিত পাখি হলে। দ্বিতীয়ত, না তা দ্বারা বাচ্চার কোনো সমস্যা হবে, না বাচ্চার দ্বারা তার কোনো সমস্যা হবে। অর্থাৎ এমন পাখি যা বাচ্চাকে ঠোকর দিল তাহলে বাচ্চার ক্ষতি হবে, অথবা কামড় দিলে বাচ্চার ক্ষতি হবে, সুতরাং এমন পাখি না দেওয়া উচিত। এমনিভাবে পাখি এমন আর বাচ্চা এমন যে সেটাকে মেরে ফেলবে, তাহলে বাচ্চাকে এমন পাখি না দেওয়া উচিত। সুতরাং দুই দিকেই লক্ষ্য রাখা এবং আরও যে শরীয়তের মূলনীতি রয়েছে সেই পাখির খাদ্য আহার্যের প্রতি পূর্ণ লক্ষ্য রাখা উচিত, তাহলে এমন পাখি দ্বারা বাচ্চা খেলতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। এটি ওই হাদিসে মুবারাকা দ্বারা প্রমাণ হলো। এবং হুজুর আলাইহিস সালামের বাচ্চাদের সাথে রসিকতা করা, তাদের মন খুশি করা, এগুলো এই হাদিসে মুবারাকা দ্বারা প্রমাণিত হলো। বলেন এই কথাগুলোকে পুনরাবৃত্তি করে ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ক্বালা আবু ঈসা ওয়া ফিকহু হাযাল হাদিস, এই হাদিসের যে ফিকহ রয়েছে এর দ্বারা যে মাসালা সমূহ ইস্তেমবাত হয়েছে, মাসালা বর্ণনা হয়েছে, মাসালা আলোচনা হয়েছে, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউমাজিহু, হুজুর আলাইহি সাল্লাতু সাল্লাম অনেক সময় রসিকতা করতেন। ওয়া ফিহি আন্নাহু কান্না গোলামান সগীরন ফাকাল লাহু ইয়া আবা উমাইর। এই হাদিস দ্বারা এই মাসালাও প্রমাণিত হয় যে ছোট বাচ্চার উপনাম হুজুর আলাইহিস সালাম রেখেছেন এবং তাকে বললেন ইয়া আবা উমাইর, অথচ তার নাম হাফস ছিল, কিন্তু তাকে আবু উমাইর বলে হুজুর আলাইহিস সালাম ডেকেছেন। ওয়া ফিহি আন্নাহু লা বাসা আইয়ুত সাবিয়্যু আত-তায়রা লিয়ালআবা বিহ।
অর্থাৎ এ দ্বারা এই মাসালা প্রমাণিত হলো এতে কোনো সমস্যা নেই যে ছোট বাচ্চাকে পাখি দেওয়া যাবে, যেন তা দিয়ে সে খেলতে পারে। কিন্তু কোন ক্ষেত্রে তা আমি ইতিপূর্বে আপনাদের নিকট বর্ণনা করে ফেলেছি। ওয়া ইন্নামা ক্বালা নাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর লিআন্নাহু কানা লাহু নুগাইরুন ইয়ালআবুহু বিহি ফামাতা ফাহাজিনাল গুলামু আলাইহি ফামাযাহাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। অর্থাৎ সেই বাক্য যা হুজুর আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, হে আবু উমাইর, নুগাইরের কি হয়েছে এর কারণ তাই যা পূর্বে বর্ণনা করা হয়েছে যে তার নিকট পাখি ছিল যা দ্বারা সে খেলত, তো সেটা মারা গিয়েছিল, এই কারণে সে বাচ্চা খুবই দুঃখিত ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মন খুশি করার জন্য এই বাক্য ব্যবহার করেছেন। হাদ্দাসানা আব্বাস ইবনু মুহাম্মাদিন দুরিয়ু ক্বালা হাদ্দাসানা আলী ইবনু হাসান ইবনে শাকিকিন ক্বালা আনবাআনা আব্দুল্লাহ ইবনুল মুবারক আন উসামা ইবনে যায়েদ عن سعيد المقبري عن أبي هريرة رضي الله تعالى عنه قال قالوا يا رسول الله إنك تداعبنا فقال نعم غير أني لا أقول إلا حقا। হযরত সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সাথে রসিকতা করেন, অনেক সময় আমাদের সাথে রসিকতা করেন। অবশ্য অনেক রিওয়ায়তে হুজুর আলাইহিস সালাম রসিকতা করতে নিষেধ করেছেন, হাস্যরস করতে নিষেধ করেছেন। সুতরাং এই যে রসিকতার নিষেধাজ্ঞা ছিল, রসিকতার যে নিষেধাজ্ঞা ছিল তাতে সন্দেহ সৃষ্টি হতে পারত হুজুর আলাইহিস সালাম রসিকতা করছেন, তো একদিকে নিষেধ করছেন, অপরদিকে রসিকতা করছেন, তো এটি কি হুজুর আলাইহিস সালামের জন্য নির্দিষ্ট যে তিনি রসিকতা করতে পারবেন নাকি অন্য কেউ করতে পারবে? তো এই জন্য তিনি আরজ করেছিলেন। সুতরাং হুজুর আলাইহিস সালাম নীতি বর্ণনা করে দিয়েছেন, নাম, হ্যাঁ, রসিকতা তো করেছেন, কিন্তু রসিকতার মাঝে কখনো মিথ্যা বলেননি, যা বলার তা সঠিকটাই বলেছেন। এই জন্য রসিকতার মাঝেও কেউ কারো সাথে রসিকতা করলো তো সেই ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি নেই। এমনইভাবে রসিকতার ব্যাপারে এরকম ইরশাদ করেছেন, নিজ ভাইকে রসিকতার মাধ্যমে কষ্ট দেওয়া যাবে না। অর্থাৎ এমন কোনো কথা বলা যার কারণে তার ভাই ব্যথিত হয়, তো এরকম না হওয়া চাই, ঠিক আছে। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদিন ক্বালা হাদ্দাসানা খালিদ ইবনু আব্দুল্লাহ আন হুমায়দিন আন আনাস ইবনে মালিক আন্না রাজুলান ইস্তাহমালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্নী হামিলুকা আলা ওয়ালাদিন নাকাতিন ফাকালা ইয়া রাসূলুল্লাহ মা আসনাউ বিওয়ালাদিন নাকা ফাকালা ওয়া হাল তালিদুল ইবিলা ইল্লা নুক। প্রসিদ্ধ ঘটনা, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উট চাইল, আমাকে উট প্রদান করুন। সুতরাং হুজুর আলাইহিস সালাম বললেন, আমি তো তোমাকে উটের বাচ্চার উপর আরোহণ করাবো। এখন যখন উটের বাচ্চা বলা হবে তখন কল্পনা কোথায় যাবে? ছোট উটের দিকে।
সুতরাং সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি উটের বাচ্চা দিয়ে কি করব। আমি তো আরোহণ করতে চাচ্ছি, তাহলে উটের বাচ্চার উপর কিভাবে আরোহণ করব। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, প্রত্যেক উট তো উটের বাচ্চাই হয়ে থাকে, এখন তা যতই বড় হয়ে যাক না কেন, আট বছরের হয়ে যাক, দশ বছরের হয়ে যাক, সেটা তো উটের বাচ্চাই থাকবে। যেমন অনেক সময় রসিকতা স্বরূপ আমরা দেখি যে অনেকে বলে আমি শিশু, ভাই আপনি পঞ্চাশ ষাট বছরের, বলে আমার মা বাবার তো বাচ্চা না আমি। সুতরাং বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পরেও সে বাচ্চাই থাকে। এতে এক তো তার মন খুশি করা, যেন তার কোনো ধরনের সমস্যা না হয়, দ্বিতীয়ত এতে ইশারা বিদ্যমান। অনেক সময় রসিকতা তো হয়, কিন্তু এর দ্বারা উপস্থিতির মস্তিষ্ক তীক্ষ্ণ করা উদ্দেশ্য হয়। উপস্থিতির উপস্থিতের মস্তিষ্ক তীক্ষ্ণ করা উদ্দেশ্য হয় যে নিজে ভেবে দেখো যে তোমাকে উটের বাচ্চার উপর আরোহণ করাবো, তো উটের বাচ্চার উপর কাকে আরোহণ করানো হয়? সুতরাং বান্দা লক্ষ্য করলে বুঝতে পারে যে হ্যাঁ, প্রত্যেক উট তো উটের বাচ্চাই হয়, কাজেই উটের এমন বাচ্চা দিবে যার উপর বান্দা আরোহণ করতে পারবে। হাদ্দাসানা ইসহাক ইবনু মানসুরিন ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক ক্বালা হাদ্দাসানা মা'মারুন আন সাবিতিন আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলাম মিন আহলিল বাদিয়া কানা ইসমুহু জাহিরুন ওয়া কানা ইহুদি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়াম মিনাল বাদিয়া ফায়ুজাহিজুহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আন ইয়াখরুজা। অর্থাৎ হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন বেদুইন ব্যক্তি যার নাম জাহির ছিল, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গ্রাম থেকে হাদিয়া নিয়ে আসতেন। অর্থাৎ গ্রামের সবজি, ফল ইত্যাদি যা কিছু হতো এগুলো তিনি হুজুর আলাইহিস সালামের দরবারে হাদিয়া স্বরূপ উপস্থাপন করতেন। আর যখন তিনি গ্রামের দিকে ফিরে যেতেন তো হুজুর আলাইহিস সালাম শহরের যে জিনিস হতো এগুলো তাকে দান করে দিতেন। অর্থাৎ সে হুজুর আলাইহিস সালামের নিকট গ্রামের জিনিস নিয়ে আসতো তাজা তাজা, আর হুজুর আলাইহিস সালাম শহরের যে প্রয়োজনীয় জিনিস ছিল তা তাকে দিয়ে দিতেন। অর্থাৎ হুজুর আলাইহিস সালাম এরকম ইরশাদ করতেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না জাহিরান বাদিয়াতুনা ওয়া নাহনু হাদিরুহু ওয়া কানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুহু ওয়া কানা রাজুলান দামিমান। অর্থাৎ বলতেন, এই যে জাহির রয়েছে, অর্থাৎ যে ব্যক্তি ছিলেন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদের বেদুইন, অর্থাৎ আমাদের জন্য গ্রামের কর্মী, আর আমরা তার জন্য শহরের, অর্থাৎ শহরের প্রয়োজনাবলী আমরা পূরণ করি। আর পরবর্তী বাক্য খুবই সুন্দর, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে খুবই ভালোবাসতেন, কিন্তু কি বলেছেন? ওয়া কানা রজুলাম দামিমান। দামিম শব্দটি রয়েছে, রজুল মানে পুরুষ, দামিম আমাদের এখানে সাধারণত অর্থ করা হয় মন্দ আকৃতি।
অসুন্দর দৃশ্য, অর্থাৎ সৌন্দর্যবিহীন। তো তার যে আকৃতি ছিল তা এমন ছিল যা প্রকাশ্যভাবে খুব সুন্দর ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবের কারণে তো যে এসেছে সংস্রবে তার জীবন হোক বা আকৃতি হোক সুন্দর হয়ে গেছে, কিন্তু প্রকাশ্যভাবে দেখা গেলে সেই ব্যক্তির আকৃতি এত সুন্দর ছিল না, কিন্তু তা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসতেন। হলো কি, ফা আতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়াহুয়া ইয়াবিউ মাতাআহু ফাহতাদানাহু মিন খালফিহি ওয়াহুয়া লা ইউবসিরুহু ফাকালা মান হাযা আরসিলনি ফালতাফাতা ফাআরাফা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজআলা লা ইয়া'লু মা আলসাকা যহরাহু বিসাদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা আরাফাহু। অর্থাৎ একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে তাশরিফ আনলেন, তো তিনি মালপত্র বিক্রি করছিলেন, জাহির গ্রাম থেকে এসে মালপত্র বিক্রি করছিলেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধের নিচে হাত দিলেন, অর্থাৎ পিছন দিয়ে তাকে ধরে নিলেন। তো সে বলল, কে কে, ছাড়ুন আমাকে ছাড়ুন, যেমন কেউ কাউকে পিছন দিয়ে ধরে ফেলে, তো ছাড়ুন আমাকে ছাড়ুন। এখন যখন একটু আর চোখে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছেন, তিনি ধরে রেখেছেন। এখন শুরুতে বলেছিলেন ছাড়ুন ছাড়ুন, এখন কোমর পিছনে লাগিয়ে দিল, আর নিজ কোমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের সাথে তাবারক স্বরূপ স্পর্শ করছিলেন যে হুজুর আলাইহিস সালাম ধরেছেন তো ধরেই থাকুক। যেমন হুজুর আলাইহি সাল্লাতু সাল্লামের দুধ বাবা হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, তার নাম হারিস ছিল, তিনি ঈমান গ্রহণ করেছিলেন। সে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন ঈমান গ্রহণের পূর্বে, তো লোকেরা বলল, আপনার যে দুগ্ধপোষ্য সন্তান আছে, অর্থাৎ হুজুর আলাইহিস সালাম, সে বলল যে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলার আদেশ মানবে, শিরক করবে না, ঈমান আনয়ন করবে, তাকে জান্নাত প্রদান করা হবে, আর যে শিরক করবে তাকে জাহান্নাম দেওয়া হবে। সুতরাং এই ধরনের কথা বলেন আপনার সন্তান। তো সেই দুধ পিতা সে হুজুর আলাইহিস সালামের নিকট আসলেন এবং বললেন যে মানুষ এরূপ বলছে, আপনি এই ধরনের কথা বলছেন। তখনও তিনি ঈমান গ্রহণ করেনি। হুজুর আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এমনই বিষয়টা, যখন কিয়ামত সংগঠিত হবে তখন আমি হাত ধরে আপনাকে দেখাবো যে এটি জান্নাত, এটি দোজখ। পরবর্তীতে যখন তিনি ঈমান গ্রহণ করেন, ঈমান গ্রহণের পর বলতেন, কাল কিয়ামতের দিন আমার সন্তান অর্থাৎ হুজুর আলাইহিস সালাম আমার হাত ধরলে আর ছাড়বে না, অর্থাৎ ধরলে আর ছাড়বে না। সুতরাং তিনি দেখলেন হুজুর আলাইহিস সালাম ধরেছেন, তো এখন ধরেই রাখুক। এখন তিনি নিজের কোমরকে হুজুর আলাইহিস সালামের বুকের সাথে লাগাচ্ছিলেন। ফাজা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মাই ইয়াশতারি হাযাল আবদা হুজুর আলাইহিস সালাম বললেন, কে আছে যে আমার থেকে এই গোলাম ক্রয় করবে? রসিকতা করে বললেন, তাকে কে ক্রয় করবে আমার থেকে? সে আরজ করল, ফাকাল ইয়া রাসূলুল্লাহ ইজান ওয়াল্লাহি তাজিদুনি কাসিদান। ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ তার যে পোশাক ছিল, অবস্থা ছিল, বেদুইন ছিলেন, আর আপনারা শুনলেন চেহারাও তেমন বিশেষ ছিল না। তো তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিক্রি করে টাকা খুব কম পাবেন, অনেক সস্তায় বিক্রি হব, খুব দুর্বল আমি, হালকা পাতলা, ব্যাস বিক্রি হয়ে যাব আর অল্প টাকা পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাকিন ইনদাল্লাহি লাস্তা বিকাসিদিন, কিন্তু তুমি আল্লাহর নিকট সস্তা নও, আল্লাহর নিকট সস্তা নও। আও ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আনতা ইনদাল্লাহি গালিন, আল্লাহর নিকট তুমি খুবই মূল্যবান, খুবই দামি তুমি আল্লাহর নিকট। পৃথিবীতে হয়তো তুমি যাই হও, বেদুইন হও এবং চেহারার সৌন্দর্যও নেই, কিন্তু তা সত্ত্বেও আল্লাহর নিকট খুবই সম্মানিত। সুতরাং রসিকতা স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছিলেন। পরবর্তী যে ঘটনা তা প্রসিদ্ধ ঘটনা, এক বৃদ্ধা মহিলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। বর্ণনাকারী ইমাম হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। এক বৃদ্ধা মহিলা হুজুর আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন আর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে জান্নাতে প্রবেশ করায়। সুতরাং হুজুর আলাইহিস সালাম ইরশাদ করলেন, হে অমুক, নিঃসন্দেহে জান্নাতের ভিতর কোনো বৃদ্ধা যাবে না, জান্নাতে কোনো বৃদ্ধা যাবে না। এখন সে দোয়া করানোর জন্য এসেছিল, ইসলাম গ্রহণ করেছিল এই আশায় যে জান্নাত পাবেন, কিন্তু হুজুর আলাইহিস সালাম বলে দিলেন কোনো বৃদ্ধা তো জান্নাতে যাবে না। অতএব সে ভেঙে পড়ল আর কাঁদতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বলো জান্নাতে যে প্রবেশ করবে সে বৃদ্ধা হবেই না, অর্থাৎ জান্নাতে তাকে যুবতী বানিয়ে প্রবেশ করানো হবে। যেমন আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেন, তাদেরকে আমি এক নতুন উত্থানের সৃষ্টি করব। অর্থাৎ যে বৃদ্ধ মহিলা হবে বা বৃদ্ধ পুরুষ হবে, তাদেরকে যখন জান্নাতে প্রবেশ করানো হবে তখন তারা নতুন উত্থানে থাকবে, এক নতুন শরীরের সাথে বা নতুন অবস্থার সাথে তারা থাকবে, তার মাঝে কোনো বৃদ্ধ থাকবে না, আর মহিলা যারা থাকবে সবাই এক বয়সী হবে। ইরশাদ করেন ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি, হাদ্দাসানা আব্দু ইবনু হুমাইদিন ক্বালা হাদ্দাসানা মুসআব ইবনু মিকদামিন ক্বালা হাদ্দাসানা মুবারক ইবনু ফাদালাতা আনিল হাসানি ক্বালা আতাত আজুজুনিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ আয়ুদখিলানিল জান্নাহ ফাকালা ইয়া উম্মা ফুলানিন ইন্নাল জান্নাতা লা ইয়াদখুলুহা মাজুজুন ক্বালা ফাওয়াল্লাত তাবকি ফাকালা আখবিরুহা আন্নাহা লা তাদখুলুহা ওয়া হিয়া আজুজুন ইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু ইন্না আনশাআনাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা।
আল্লাহ তাবারক তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্দর মেজাজের ওসিলায় আমাদের চরিত্রকেও সৌন্দর্যময় করুক, আমাদেরকে মন্দ চরিত্র থেকে এবং মানুষের সাথে মন্দ আচরণ করা হতে আল্লাহ তাবারক তাআলা হেফাজত করুক। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী, তার পবিত্র জীবনী অনুযায়ী আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আমল করার তৌফিক প্রদান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
হাদিসে মুস্তাফা, হাদিসে মুস্তাফা, দরসে শামাইলে তিরমিজি।